ঐতিহ্যবাহী ফটিকছড়ি সমিতির হাট সাদেকনগর ফরিদ ভান্ডার দরবার শরীফের প্রাণপুরুষ হাজত রওয়া মুশকিল কুশা হযরত শাহ সুফি সৈয়দ ফরিদ আহমদ শাহ বিএ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ। তো আজকের এই উরুস শরীফে যারা বিভিন্ন চ্যানেল ধারণ করার জন্য এসেছেন, আমি এন্তেজামি কমিটির পক্ষ থেকে, অত্র এলাকার পক্ষ থেকে আপনাদের এবং আমাদের এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনারা যারা শুনতে পাচ্ছেন, এই ফরিদ ভান্ডার দরবার শরীফ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন এই ফরিদ ভান্ডার দরবার শরীফের প্রাণপুরুষ ফরিদ আহমদ শাহ রহমতুল্লাহের ভাই এবং আমাদের এই উরুস এন্তেজামি কমিটির দরবার শরীফের মোতল্লি সাজ্জাদানশীন জনাব গোলাম ফারুক শাহ মদ্দাজিলুল আলী এবং আরও দেখতে পাচ্ছেন আমাদের এই সমিতির হাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সমিতিরহাট ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নুর ইসলাম চৌধুরী সাহেব। আরও দেখতে পাচ্ছেন আমাদের ২ নং হাটহাজারী ২ নং দোল ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান জননেতা জনাব আলমগীর জামান সিআইপি সাহেব। আরও দেখতে পাচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব হাফেজ মঞ্জুরুল সাহেব এবং বিশেষ করে আরও দেখতে পাচ্ছেন আপনারা ঐতিহ্যবাহী আমির ভান্ডার দরবার শরীফের সাজ্জাদানশীন এবং এই দরবারের সম্মানিত জামাতা। তাই আমি আপনাদেরকে একটি কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই ফরিদ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহির নির্দেশিত আমাদের প্রধান এই ভক্ত মুরিদানরা বিভিন্ন ধরনের হাদিয়া তোফা নিয়ে এখানে জমাত হয়ে থাকেন। এটা হচ্ছে আমাদের দিবস। এই।